তালের মতো যতটা ধাক্কা খাবেন অতটা শক্ত হবেন। তাল যেমন উপর থেকে ঠাস করে মাটিতে পড়ে ধাক্কা খেতে খেতে শক্ত হয়ে যায়, ঠিক তেমনি মানুষও সেরকম। আসসালামু আলাইকুম সবাইকে, নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি তাল দিয়ে একটা রেসিপি করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণে তাল নিয়েছি, আর তালের ভিতর হচ্ছে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এক কাপের একটু কম ছিল এখানে। তারপর হচ্ছে বেশ কিছুক্ষণ জাল করে নেব, কারণ চিনিটা দেওয়ার পর এটা একটু পাতলা হয়ে যাবে। তখন হচ্ছে একটু বেশ কিছুক্ষণ জাল করে এটা একটু ঘন করে নেব। যখন এটার ঘনত্ব এরকম হয়ে আসবে, ব্লক চলে আসবে, তখন আমি এটার ভিতরে কিছু নারিকেল অ্যাড করব। এখানে কিছু কোরানো নারিকেল ছিল এক কাপের মতো, এক কাপ নারিকেল দিয়ে দিয়েছি। আসলে নারিকেলের পরিমাণটা বেশি দিলে এটা খেতে বিশেষ করে বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমি এখানে কিছু চালের গুঁড়া দিয়ে দিয়েছি, এক কাপ মানে দেড় কাপ পরিমাণে চালের গুঁড়া এখানে দিয়েছি। তারপর হচ্ছে আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। তারপর একদম চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। চালের গুঁড়াটা সিদ্ধ হতে হবে ভালো করে, তা না হলে হচ্ছে এটা ভালো হবে না। তারপর হচ্ছে আমি এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ রাখবো, তারপর আবার একটু ওলট পালট করে দেব যাতে ডোটা একদম শক্ত শক্ত হয়ে যায়, একটু আঠালো আঠালো টাইপের হয়। তারপর এটা আমি ঠান্ডা করে তারপর হচ্ছে কিছু কাঁচা নারিকেল আবার দিয়ে দেব। কাঁচা নারিকেলটা দিলে একটু হচ্ছে স্বাদটা ভালো আসে, নারিকেলের গন্ধটা একটু ভালো লাগে খেতে। তারপর হচ্ছে এটা ভালো করে হাত দিয়েই করে নিয়ে এভাবে একটা ছেঁকনি নিয়েছি আমি। এটা সবার সাথেই থাকে, যেহেতু শহরে বসে কলা গাছের খোল দিয়ে এই পেঠাটা তৈরি করে, কিন্তু শহরে তো কলা পাতা পাওয়া যাবে না, কলা পা মানে কলা গাছের খোল। তো আমি হচ্ছে এই ছাঁকনিটা দিয়ে এভাবে করে হাত দিয়ে তারপর এভাবে সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। একটু বুদ্ধি করে এভাবে তৈরি করে নিতে পারবেন, কারণ এই পিঠাটা কিন্তু আমাদের বরিশালে হচ্ছে ভীষণ জনপ্রিয়, তাল গড়গড়া পিঠা বলে এটা, সবাই বিশেষ করে বেশি পছন্দ করে। কিন্তু এটা হচ্ছে কলা গাছের খোল দিয়ে বানাতে হয়, কিন্তু আমি হচ্ছে কোথায় পাবো কলা গাছের খোল, এজন্য হচ্ছে আমি ছেঁকনি দিয়ে বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটা বিশ মিনিটের জন্য সেদ্ধ করব ভাপে দিয়ে। জাস্ট বিশ মিনিট সেদ্ধ করলেই হবে। চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। তারপর একটু পর আমি হচ্ছে একটু উঠিয়ে দেখেছি যে হয়েছে কি না। তো তারপর হচ্ছে খানিকটা জাল দিয়ে বিশ মিনিট তারপরে যে চুলাটা বন্ধ করে দেব আর পিঠাগুলো সব ঠান্ডা করে উঠিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর পিঠাগুলো হালকা শক্ত হয়ে যাবে, তখন খেতে এটা বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। তো তালের যে মানে সিজন থাকতে থাকতে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবে। অনেকেই আছে যে এটা আমাদের বরিশালে হচ্ছে কলা গাছের খোল দিয়েই বেশি করে, তো ওটা কোথায় পাবে, তো এভাবে সেকনি দিয়ে করে নেবে। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে।